আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণাময় আল্লাহ নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে যে সোফাটি নিয়ে কথা বলতেছি এই চমৎকার সোফাটি আমরা ডেলিভারি দেবো হচ্ছে চরবদসন থানা, ফরিদপুর জেলায় এবং গ্রাম হচ্ছে বিএস ডাঙ্গি, আলাউদ্দিন বিল্ডিংয়ের পাশেই। তো এই ভাই হচ্ছে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো কিনছেন এবং এই সোফাটি ভাই কিনছে হচ্ছে কুয়েত থেকে। কুয়েত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখার পর ভাইয়ের কাছে পছন্দ হয় এবং আজকে কিন্তু আঙ্কেল আমাদের শোরুমে চলে আসছিল এবং আপনি চাইলে আঙ্কেলের মতো আমাদের শোরুমে আসতে চান আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এখানে আসলে আপনি আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন আমাদের ফার্নিচারের কোয়ালিটি এবং গুণগত মান জানতে পারবেন এবং যাচাই করে তারপর হচ্ছে পণ্যগুলো ক্রয় করতে পারবেন। স্ক্রিনের উপর যে ছবিটি দেখতে পারতেছেন এই ভাই হচ্ছে কুয়েত থেকে আমাদের এই সোফাটি সংগ্রহ করে। তো এই সোফাটির মডেল হচ্ছে তুর্কি মডেল। আমরা হাতলের নিচ দিয়ে কত সুন্দর করে সুন্দর একটা ডিজাইন করে দিছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং সব থেকে অবাক করা বিষয় হচ্ছে এই সোফার পায়াগুলো দেখতে একটু ব্যতিক্রম বা আলাদা একটা ডিজাইন কিন্তু বা আলাদা একটা লুক কিন্তু এটাতে আছে এবং সেন্টার টেবিলটাও কিন্তু অনেক গর্জিয়াস করে করা হয়েছে। এবং সেন্টার টেবিল আপনারা পেয়ে যাবেন এইভাবে সাদা ফ্রেশ একটি গ্লাস, টেন মিলিমিটার। অনেকেই এটা এইট মিলি দেয়, আমরা এটাতে কিন্তু টেন মিলি ব্যবহার করি যাতে করে একটু মজবুত হয় এবং এটা টেকসই হয়। এই সোফাতে ব্যবহার করা হয়েছে টু সিট এবং ওয়ান সিট, আরও একটি two seat, total five seat পেয়ে যাবেন আপনার এই সোফা। আপনি চাইলে কিন্তু ভাইয়ের মতো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কিছু কিছু জায়গায় হচ্ছে আমরা ডেলিভারিগুলো ফ্রিও করে থাকি। এই সোফাটা আমরা তৈরি করছি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আমি যদি একটু ফোম কভার আপনাদেরকে এখান থেকে একটু সরিয়ে দেখাই দিই যে আমাদের পিছনের ডিজাইনটা এটাতে কি করা হয়েছে। আমরা অনেক সময় এখানে চিকন চিকন কাঠ ব্যবহার করতাম, এখন এটাতে কিন্তু একটু আলাদাভাবে ব্যতিক্রম ডিজাইন করা হয়েছে এবং এটার উপরের অংশটুকু খুব সুন্দর করে পিতলের কারুকাজগুলো করে দেওয়াতে ভিন্নতা পাইছে বা ভিন্ন লুক কিন্তু এই সোফাটা আসছে। যেহেতু একটু নতুন বছরের নতুনভাবে এই দুই হাজার চব্বিশ সালের আপডেট একটি সোফা করা হয়েছে। আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ফার্নিচারের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। হয়তো বা এই সোফা দেখে আসলেন বা অন্য ডিজাইনটাও আপনার পছন্দ হতে পারে, যেমনটা এই ভাইয়ের ক্ষেত্রে হয়েছে। ভাই হচ্ছে কুয়েত থেকে আমাদের যে প্রজাপতি সোফাটি ছিল সেই প্রজাপতি সোফাটি আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছিল, কিন্তু আঙ্কেল এসে আঙ্কেলের একটু ভালো লাগে হচ্ছে এই মডেলটা, তো আঙ্কেলের পছন্দের প্রাধান্য দিয়ে হচ্ছে ভাই এই সোফাটি নিয়ে গেল। তো আপনিও কিন্তু ভাইয়ের মতো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনি যে কোনো প্রান্তে নেন, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি বাসা থেকে দিতে পারবেন। আপনি চাইলে এই সোফার যে ফোম কভার আছে ফোম কভারগুলো কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। যেহেতু জায়গা স্বল্পতার কারণে হচ্ছে ক্যামেরার সামনে আমার কাছে যাওয়া হয়নি বা ছোট জায়গার ভিতরে সোফা সেটটি সেট করা হয়েছে। এই সোফা সেটের হাতল দিয়েও কিন্তু খুব সুন্দর করে পিতলের কারুকাজগুলো করে দিচ্ছি, যেটা কিনা আপনি যখন এখানে বসবেন আপনার হাতলে খুব সুন্দর করে পিতল দেখা যাবে এবং হাতলের যে এখানে শেপটা আছে একটা বাঁকানো একটা স্টাইল আছে, দেখতে খুবই সুন্দর। বাস্তবে দেখলে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। প্রথম দেখাতেই এই সোফার আপনি প্রেমে প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা এই সোফাটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।